শুক্রবার agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে জেলা ভ্রাম্যমান ফরেনসিক ভ্যানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এদিন পাঁচটি মোবাইল ভ্যান চালু করা হয় এবং এর আগে আরও তিনটি ছিল। সরকার বারবার দাবি করা হচ্ছে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা খুব ভালো রয়েছে, আর এই আইন শৃঙ্খলাকে বজায় রাখার জন্য এরকম বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই ভ্যানগুলির কাজ হচ্ছে যখন কোনো অপরাধমূলক কাজ হবে তখন পুলিশের সঙ্গে সঙ্গে এই ভ্যানগুলি পৌঁছে যাবে এবং তৎক্ষণাৎ তদন্ত করার ক্ষেত্রে ভ্যানগুলি উপযুক্ত ভূমিকা গ্রহণ করে থাকবে।
প্রথম আজকে এখানে এই ধরনের একটা কার্যক্রম যে মোবাইল ফরেন্সিক ভ্যান এখানে পাঁচটা আজকে এখানে চালু হচ্ছে। এর আগে আরো তিনটা ভ্যান আগেই ছিল। আটটা ডিস্ট্রিক্টে আমরা আটটা এই ধরনের ফরেন্সিক মোবাইল ভ্যান এখানে প্রতিটা ডিস্ট্রিক্টে এখান থেকে যাবে এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে এখানে আলোচনা রেখেছেন আমাদের ত্রিপুরা ফরেন্সিক ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর সাহেব এখানে আছেন, আমাদের ডিজি সাহেব এখানে আছেন, ডিজি আমাদের ইন্টেলিজেন্স উনি এখানে আছেন, প্রদীপ বাবু আছেন, সেক্রেটারি মহোদয়। মিডিয়া বন্ধুরা, আপনারা জানেন যে এমএইচএ থেকে আমাদেরকে প্রায় three point two five crore আমাদেরকে দেওয়া হয়েছিল। কারণ আমরা বারবার দাবি করছি যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু কনভিকশন রেটও আমাদের বাড়াতে হবে। তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএইচএ থেকে খুব নজরদারি করেছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয় সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যান, এটার মধ্যে সবকিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে।